আজ আমি আপনাদের এমন এক পুরনো প্রাসাদে নিয়ে এসেছি যেখানে এলে আপনার শরীরের মধ্যে একটা অন্যরকম অনুভূতি হবে। এটি এমন এক প্রাসাদ যেখানে একসময় প্রতি রাতে নর্তকীদের ঝঙ্কারে আমোদে মেতে থাকত সবাই। আর তখন এই জায়গাটির নাম ছিল ভাবনগর। কিন্তু কোনো এক রাতে এখানে এমন কিছু ঘটে যা জায়গাটিকে রীতিমতো পরিণত করে শ্মশানে। এটাই সেই শ্মশান। জায়গাটি এতটাই ভয় আর আতঙ্কে ঘেরা যে এখানে আজও গভীর রাতে আসার সাহস কেউ করে না। আর এমন ভয়ঙ্কর রূপই এখানকার নাম দিয়েছে খাবা। হ্যাঁ দর্শক, আজ আমি যাচ্ছি jaisalmer থেকে ৩৫ কিলোমিটার দূরে থর মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এমন এক পুরনো প্রাসাদে যেখানে দিনের বেলাতেও মানুষ খুব একটা যায় না। Jaisalmer শহরে থাকাকালীনই সেখানকার কিছু মানুষ আমাকে জানায় যে থর মরুভূমিতে এমন একটি পুরনো প্রাসাদ রয়েছে যেখানে রাতের বেলা কেউ যদি প্রবেশ করে তাহলে সে নাকি কোনোদিনই আর ফেরত আসে না। হ্যাঁ দর্শক, ভয় আর আতঙ্ক নিয়ে আজ আমি যাচ্ছি থর মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা শত বছরের পুরনো এক প্রাসাদে। দেখাতে চাই সেখানে কোথায় কি আছে সব কিছু, জানাতে চাই ঘটনার পেছনের ঘটনাও। তবে ভয়ানক সেই প্রাসাদে যাওয়ার জন্য একেবারে নির্জন ধুধু এই মরুপথের বুক চিরে আপনি সামনে যত এগিয়ে যেতে থাকবেন ততই ভয় আর আতঙ্কে আপনার গলা শুকিয়ে যাবে, কেননা আশপাশটা এতটাই ফাঁকা। এখানে মানুষের দেখা পাওয়াটাও যেন ভাগ্যের ব্যাপার। যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন শুধুই থর মরুভূমির অনুর্বর মাটি আর কিছু ডেজার্ট ক্যাম্প। তবে এখানকার এই উঁচু নিচু পথ ধরে চলতে চলতে দূর থেকেই হঠাৎই দেখতে পেলাম সেই প্রাসাদ। হ্যাঁ দর্শক, দূরে একেবারে নির্জন স্থানে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদটি লোমহর্ষক ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে মরুর বুকে।
বেঙ্গল ডিসকভারির পর্দায় আগের একটি পর্বে গোটা এশিয়া মহাদেশের মধ্যে স্বীকৃত যে ভৌতিক গ্রাম দেখিয়েছিলাম, সেই ভয়ানক কুলধারার সাথে সম্পর্ক রয়েছে এই প্রাসাদের। আমি প্রাসাদটির যত কাছাকাছি চলে যাচ্ছি ততই অবাক হচ্ছিলাম এই ভেবে যে এখানে আশেপাশে কোনো বসতি নেই, অথচ এখানে দৈত্যের মতো দাঁড়িয়ে রয়েছে বিরাট একটি রাজকীয় প্রাসাদ। হ্যাঁ দর্শক, এটাই সেই পুরনো প্রাসাদ যার পেছনে রয়েছে এক ভয়ঙ্কর ঘটনা। তবে ভয়ানক সেই ঘটনা জানতে হলে শুরুতেই আপনাদের যেতে হবে প্রাসাদটির পেছনের দিকে। দর্শক দেখুন, এটাই এখানকার সেই আদি গ্রাম যেখানে হাজারো মানুষের বসতি ছিল, কিন্তু আজ দেখুন কিছুই নেই, সব ধ্বংস হয়ে গেছে। kuldhara গ্রামের সাথে মিল খুঁজে পাচ্ছেন তো? দেখেন, শুধুমাত্র মাঝে মাঝে কিছু ছত্রি, মানে শ্মশান যেটাকে আমরা বলি, যেখানে মৃতদেহের শেষকৃত্য হতো, সেই জায়গাগুলো কিছুটা অক্ষত আছে, মাঝে মাঝে সেটা দেখা যাচ্ছে। তাছাড়া বাড়িঘর যেগুলো রয়েছে সবই ধ্বংস হয়ে গেছে। দর্শক মণ্ডলী, আসলে এটি kuldhara গ্রামেরই একটি অংশ ছিল বটে। মূলত kuldhara গ্রামে পালিওয়াল ব্রাহ্মণদের যে ৮৪টি সম্প্রদায় ছিল, তাদের মধ্যে কয়েকটি সম্প্রদায় এখানেও বসতি স্থাপন করেছিল। kuldhara থেকে এই জায়গাটির দূরত্ব ২১ কিলোমিটার।
আমার চারপাশে বাড়িঘরগুলো দেখুন, একেবারে ধ্বংসপ্রাপ্ত সেই আমলের ঘর বাড়িগুলো আজও টিকে রয়েছে। আর আমি এখন যাচ্ছি এই গ্রামের একমাত্র রাস্তা, পাকা রাস্তা দিয়ে। এবং এই গ্রামের মধ্য দিয়ে আমি যখন হাঁটছি তখন নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি সানগ্লাস ব্যবহার করছি। এখন রোদের উপরে একটু মেঘ এসেছে, যে কারণে তাপমাত্রাটা একটু কম, কিন্তু বাতাস রয়েছে, অর্থাৎ বাতাসের সঙ্গে বালি চোখে চলে আসছে, যে কারণে মরুভূমিতে আসলে অবশ্যই সানগ্লাস ব্যবহার করতে হবে, তা না হলে সমস্যায় পড়তে পারেন। আর এই গ্রামের মানুষের আয়ের যে উৎস, যেটি আমি যতটুকু বুঝতে পারছি, সেটি হচ্ছে গবাদি পশুপালন, যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়া, এইগুলো পালনই এখানকার মানুষের আয়ের প্রধান উৎস। সংগ্রামী জীবন বটে এদের।
হ্যাঁ দর্শক, ওই সময়ও এখানে যে পালিওয়াল ব্রাহ্মণরা বাস করত তাদের জীবনও ছিল খুবই সংগ্রামী। তবে তারা কৃষিকাজে ছিল খুবই পারদর্শী। আজ থেকে প্রায় ৭৫০ বছর আগে ১২৯১ সালে তারা যখন এখানে বসতি স্থাপন করেছিল, তখন থর মরুভূমির এই অংশে কৃষি আবাদ হতো। এখানে পর্যাপ্ত পানিও ছিল তখন। একটু দূরে ফসলের ক্ষেতের মতো যে জায়গাটি দেখতে পাচ্ছেন, সেখানে আজও গমের আবাদ হয়। এমনকি সেখানে যে সবুজ গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, সেখানে একটি জলাধারও ছিল ওই সময়। পালিওয়াল ব্রাহ্মণদের দক্ষ হাতে কিছুদিনের মধ্যেই এই এলাকাটি এক সমৃদ্ধ কৃষি নির্ভর জনপদে পরিণত হয়। গড়ে ওঠে হাটবাজারও। আর এভাবেই ধীরে ধীরে এই অঞ্চলটি স্থলপথে আরব দুনিয়ার সাথে পশ্চিম ভারতের একটি বাণিজ্যিক রুটে পরিণত হয়। নিত্যদিন চলতে থাকে নানা ধরনের পণ্যবাহী কাফেলা। আর সেই কাফেলাদের কাছ থেকে শুল্ক আদায়ের জন্য এখানে জয়সালমীরের তৎকালীন রাজা তৈরি করেন এই দুর্গ। শুল্ক হিসেবে কাফেলারা যা বহন করে নিয়ে যেত তারই একটি অংশ এখানে জমা দিতে হতো। আর অধিকাংশ সময়ই কাফেলার দল খাদ্যশস্যই বহন করত বেশি, তাই শুল্ক হিসেবেও জমা হতো খাদ্যশস্যই। আর এ কারণে এই জায়গাটি ভাবনগরের পরিবর্তে পরিচিতি পায় খাবা নামে। খাবা অর্থ শস্য ভাণ্ডার। মূলত তখন থেকেই এই দুর্গটির নাম হয় খাবা ফোর্ট। দুর্গটি বেশ উঁচু জায়গায় নির্মাণের কারণে সৈন্যরা এখান থেকে বহুদূর পর্যন্ত নজর রাখতে পারত। অর্থাৎ এখানকার এই প্রাসাদ কোনো রাজা বাদশার থাকার জন্য তৈরি করা হয়নি, বরং এখানে থাকত রাজস্ব আদায়ের সাথে সম্পৃক্ত রাজকর্মচারী কর্মকর্তারা। তবে আসা যাওয়া ছিল জয়সালমীরের মহারাজা থেকে শুরু করে তার সেনাপ্রধান, দেওয়ান, মন্ত্রী সবারই। তবে এখানে কাফেলার দল রেস্টও নিতে পারত, এমনকি তাদের জন্য রাত্রি যাপনেরও ব্যবস্থা ছিল এখানে। পাশাপাশি দুর্গে দায়িত্বরত সৈনিকরাও দিনভর কাজ করার পর তারাও রাত্রি যাপন করত এখানেই। আর এ কারণে এই প্রাসাদের অন্দর দুই ভাগে বিভক্ত। সামনের এই চত্বর বরাদ্দ ছিল কাফেলাদের জন্য, আর ভেতরের এই চত্বর বরাদ্দ ছিল এখানকার রাজকর্মকর্তা কর্মচারীদের জন্য।
রাতের বেলা এখানে কাফেলা এবং সৈনিকদের মনোরঞ্জনের জন্য নর্তকীরা নাচ দেখাত। এই একবিংশ শতাব্দীতে এসে এখানকার ডেজার্ট ক্যাম্পগুলোতে রাতের বেলা নর্তকীরা যেভাবে নাচ দেখায় তার শুরুর ইতিহাসটা মূলত এটাই। আর এ কারণে ডেজার্ট ক্যাম্পগুলোই নর্তকীদের কালবেলিয়া নাচে রাজস্থানী ধাঁচের সাথে আরবীয় সংস্কৃতির একটা মিশ্রণ দেখতে পাওয়া যায়। মূলত নাচ উপভোগের সময় আরব বিশ্বের কাফেলাদের চাওয়া পাওয়ার হিসেব নিকেশ থেকেই এই মিশ্রণটা হয়েছে বলে মনে করা হয়। অর্থাৎ আজকে আমরা জয়সালমীরের এই অঞ্চলে মরুভূমির বুকে যে শত শত ডেজার্ট ক্যাম্পগুলো দেখতে পাই তা মূলত ওই কাফেলাদের রেস্ট নেওয়া এবং মনোরঞ্জনের ধারণা থেকেই উৎপত্তি। আসলে এখানে এখন সংস্কার কাজ চলছে, দেখতেই পাচ্ছেন সবগুলোই নতুন কাজ। এখানে এখন একটি জাদুঘর প্রতিষ্ঠার চেষ্টা করা হচ্ছে, বিশেষ করে পাথরের জাদুঘর, যেখানে বিভিন্ন জীবাশ্ম, হাজার বছরের পুরনো পাথর এগুলো রাখার উদ্যোগ নেওয়া হয়েছে। আর এই যে এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলোই আদি পাথর। যেহেতু সংস্কার কাজ চলছে তাই এখন এগুলো অগোছালোভাবে এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে এখানকার এই কাজগুলো একবার দেখুন, কি অসাধারণ। এগুলো কিন্তু এখনকার মিস্ত্রির কাজ। হাতুর বাটাল দিয়ে পাথরের ওপর তারা কি সুন্দর নকশা করেছে, দেখেছেন? মিস্ত্রিরা কিন্তু এখনো এখানে কাজ করছে। কেউ পাথর ভাঙছে, কেউ সেগুলো বহন করছে, কেউ নকশা করছে। এপাশে এভাবে মিস্ত্রিরা কাজ করছে। আর এই যে এই পাশটা দেখুন, যে পাথরগুলোর ওপর নকশা করা হয়ে গেছে সেগুলো এভাবেই এখানে ফেলে রাখা হয়েছে। আরেকটি বিষয়, দুর্গের নিচতলায় জানালার সংখ্যা কিন্তু কম, কোনো কোনো জায়গাতে আবার জানালাই নেই। খেয়াল করেছেন? আসলে নিচতলায় শুল্ক হিসেবে পাওয়া শস্যগুলো রাখা হতো, অর্থাৎ নিচতলায় ছিল শস্য ভাণ্ডার। আর ওপরতলায় যে জানালাগুলো দেখতে পাচ্ছেন, এসব জায়গাতে দাঁড়িয়ে থেকেই সৈন্যরা দূরের কাফেলার দিকে নজর রাখত। আর এই যে দেখুন, এই পাশে এই নকশাটি কিছুক্ষণ আগেই কাজ শেষ করে এখানে এভাবে রাখা হয়েছে। কি সুন্দর, দেখেছেন? পাথরের ওপর হাতুর বাটাল দিয়ে এই কাজ করা হয়েছে। এই নকশাগুলোই কিন্তু দুর্গের প্রধান ফটক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে এই পাশে এইটা পাথরের ড্রেন। বৃষ্টির সময় ছাদের পানি এই পাশ দিয়েই উঠানে পড়তো। এখন যেমন আমরা ছাদের সাথে পাইপ লাগাই, ছাদের পানি সেই পাইপ দিয়ে নিচে পড়ে, ওই সময় পাথরের এই ব্যবস্থাটি ছিল। এখানে পাথরের এই ধরনের পাইপ বিভিন্ন জায়গায় রয়েছে, যেগুলো দিয়ে জল উঠানে পড়তো এবং সেই জল জমা হতো মাঝখানের এই টাঙ্কিতে। এটা কিন্তু আদি টাঙ্কি, মানে ৭০০ বছরের পুরনো।
আর ওপরে এই জায়গাগুলো ভিআইপিদের বসার জায়গা, অর্থাৎ যখন উঠানে নর্তকীরা নাচ দেখাতো তখন যদি কোনো ভিআইপি, মানে মহারাজা হোক বা রাজা হোক কিংবা সেনাপ্রধান, দেওয়ান বা মন্ত্রী, মানে উচ্চ পদস্থ রাজ কর্মকর্তা, তারা যদি কেউ এখানে আসতো তখন তারা এই ভিআইপি জায়গাতে বসত। এখানকার এই দুর্গে প্রথম চত্বর থেকে দ্বিতীয় চত্বরে যেতে হয় ছোট্ট এই দরজা দিয়ে। আর এই দ্বিতীয় চত্বরের সাথেই সংযোগ রয়েছে এখানকার আদি সেই গ্রামের, অর্থাৎ এখানে পালিওয়াল ব্রাহ্মণদেরকেও দিতে হতো ট্যাক্স, এবং গ্রামবাসীরা যখন ট্যাক্স দিতে আসতো তখন তারা সামনে হাতের ডান দিকে থাকা ওই একমাত্র দরজা দিয়েই ভেতরে প্রবেশ করত, অর্থাৎ গ্রামবাসীরা ভেতরে প্রবেশ করত দুর্গের পেছন দরজা দিয়ে। দর্শক, এগুলো কিন্তু নিকট অতীতের জিনিস, মানে ১৩ শতকের নয়, এগুলো ১৭ শতকের। এখানে ক্যাশ বাক্সের মতো যেটা দেখতে পাচ্ছেন, এই বাক্সের ওপরে থাকতো টালি খাতার মতো খাতা, মানে হিসাব নিকাশের খাতা। আর আগে যখন মুদ্রার প্রচলন ছিল কিংবা তারও আগে যখন শুল্ক হিসেবে শস্য নেওয়া হতো, তখন সেগুলো এই বড় বড় কলসেই রাখা হতো, অর্থাৎ কলসগুলো কিন্তু বেশি পুরনো। আর এই যে এই পাশে দেখুন, এটাই দুর্গের পেছনের গেট।
এই দরজা দিয়ে এখানকার যে গ্রাম ছিল সেই গ্রামের মানুষ যাতায়াত করত। অর্থাৎ এই দরজার পাশ দিয়ে এই যে এই পাশে সিঁড়ি বয়ে গেছে দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটি নতুন করে করা হয়েছে। এটি ওই সময় এই রকম সিঁড়ি ছিল কিনা সেটা আমি জানি না, তবে সংস্কার করে নতুন করে এটি তৈরি করা হয়েছে। আর এই সিঁড়ি যে পর্যন্ত চলে গেছে সেই সিঁড়ির নিচেই সেই গ্রামটি। এই যে দেখুন, যে গ্রামটি ধ্বংস হয়ে গেছে সেই গ্রামটি এখনও আছে, এই ফোর্টের পাশে দেখা যাচ্ছে। দেখুন, শত শত বাড়ি সব ধ্বংস হয়ে গেছে।
kuldhara যে কারণে ভুতুড়ে গ্রামে পরিণত হয়েছে, সেই একই কারণে এই গ্রামটিও পরিণত হয়েছে বিরান ভূমিতে। হ্যাঁ দর্শক, আগের পর্বে kuldhara সম্পর্কে যেহেতু বিস্তারিত জানিয়েছি, তাই এখানে পুরো ঘটনা বর্ণনা করছি না। তবে এইটুকু বলছি যে এখানকার নারী লোভী দেওয়ান সেলিম সিংয়ের কুনজরে যে ব্রাহ্মণ কন্যা পড়েছিল, সেই কন্যাকে কাছে না পেয়ে সেলিম সিং সর্বপ্রথম এই গ্রাম থেকেই ব্রাহ্মণদের ওপর অত্যাচার শুরু করেছিল। তাদের উপর চাপিয়ে দিয়েছিল করের বোঝা।
বলা হয়ে থাকে ব্রাহ্মণ কন্যার ইজ্জত রক্ষার জন্য এক রাতের মধ্যে এই গ্রামের সবাই kuldhara র মতোই উধাও হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, এত বড় একটি গ্রাম যার পাশেই দুর্গ রয়েছে, যেখানে দিনরাত ২৪ ঘন্টা সৈন্যদের কড়া নজরদারি থাকত, তাদের চোখ ফাঁকি দিয়ে গ্রামবাসীদের পক্ষে এক রাতের মধ্যে অন্যত্র সরে যাওয়া আদৌ কি সম্ভব ছিল? অনেকেই বলে থাকে জলের সংকটের কারণে এখানকার মানুষ অন্যত্র চলে গেছে, কিন্তু কোথায় গেছে তা কেউ বলতে পারে না। শুধু তাই নয়, এই গ্রামের পাশে এই জমিগুলোই আজও ফসল হয়, বৃষ্টির জলও জমা হয় সেখানে। এমনকি দুর্গের আরেক পাশে আজও কিছু মানুষ বসবাস করে, সেখানে গবাদি পশুও রয়েছে। দুর্গের অপর পাশের এই জনবসতি এবং এখানকার জমিগুলোই আজও ফসল হওয়ার ঘটনায় সাক্ষ্য দেয় যে এখানে জলের সংকট ছিল না। আসলে এখানে ভয়ঙ্কর কোনো ঘটনা না ঘটলে ব্রাহ্মণদের এই বাড়িগুলো এভাবে ধ্বংস হয়ে যেত না। দেখেই বোঝা যাচ্ছে যে বাড়িগুলো কেউ ভেঙে দিয়েছে। এখানে যদি ভূমিকম্পের মতো কোনো ঘটনা ঘটত তাহলে তো সবার আগে ধ্বংস হতো এই পাহাড়ের ওপরে থাকা দুর্গটি। দুর্গটি কিন্তু দোতলা, অর্থাৎ দোতলা প্রাসাদ অক্ষত রয়েছে আর এই গ্রামগুলো অক্ষত নেই। অথচ এই গ্রামের বাড়িঘরগুলোর উচ্চতা ছিল মাত্র 10 থেকে 12 ফিট। তার মানে এটা পরিষ্কার যে ভূমিকম্পের কারণে এই বাড়িগুলোর এমন হাল হয়নি। দর্শক মণ্ডলী, বেঙ্গল ডিসকভারির পর্দায় আমি এমন কিছু ভিডিও নিয়মিত দেখাচ্ছি যা বইয়ের পাতায় চোখ বুলিয়েও খুঁজে পাবেন না। তাই এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে এখনই এই বেঙ্গল ডিসকভারি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি এতে আপনার নিজেরই জ্ঞানভাণ্ডার সমৃদ্ধ হবে। অনেকেই মনে করেন সেই কালরাতে এখানে ব্রাহ্মণদের ওপর চালানো হয়েছিল নারকীয় হত্যাযজ্ঞ, কিন্তু এর দালিলিক কোনো প্রমাণ নেই। স্থানীয়রা বিশ্বাস করেন যে ওই ঘটনার পরই এই ধ্বংসপ্রাপ্ত গ্রাম এবং এই পুরনো দুর্গে একের পর এক নানা ধরনের অতিপ্রাকৃত ঘটনা ঘটতে থাকে। বিষয়টি এতটাই ভয়ানক যে এখান থেকে গ্রামবাসীরা নাই হয়ে যাওয়ার পরও এখানকার এই দুর্গে সেলিম সিংয়ের যে সৈন্যরা অবস্থান করছিল তারাও এখানে রাতের বেলা থাকতে ভয় পেতে শুরু করে। আর এভাবেই শস্য ভাণ্ডারের আধার হিসেবে পরিচিত খাবা পরিণত হয় এক অভিশপ্ত প্রাসাদে, যেখানে আজ অবধি কেউই রাত কাটানোর সাহস করে না।
দর্শক মণ্ডলী, আপনি কি মনে করেন ৭০০ বছরের পুরনো এই প্রাসাদে সত্যিই কি অস্বাভাবিক কিছু রয়েছে? কেন এই জায়গাটি স্থানীয়রাও এড়িয়ে চলে?